কোথায় যাচ্ছেন বন্ধুরা? চুপচাপ আমার এই রেসিপিটা দেখে যান। আপনারা সবাই জানেন বানাতে, কিন্তু আমি কিভাবে বানাচ্ছি একবার দেখে নিন। লাল শাক আলু দিয়ে পোস্ত দিয়ে ভাজা। তো চলুন দেখে নিন। প্রথমে আমি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি আলু দিয়ে দিলাম। আলুর টুকরোগুলো ঠিক এইভাবেই ছোট ছোট করে কাটতে হবে। নুন হলুদ দিয়ে ভেজে নেব। তারপরে আমি দিয়ে দেবো পোস্ত। পোস্ত দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে কেটে রাখা শাক দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চেরাও দিয়ে দেবো সঙ্গে আমি। দিয়ে ভালো করে ভাজবো, ঢাকবো না, খুলেই আস্তে আস্তে ভাজবো। ভাজা হয়ে গেলে আমি নামিয়ে নেব। আর তার আগে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। দেখুন কত সুন্দর ভাজা হয়ে এসছে, একদম ইজি রেসিপি। আপনারাও কি এইভাবে বানিয়ে খান? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কেমন লাগলো আমার এই রেসিপিটা? গরম ভাতের সাথে খেতে তো সেই স্বাদ লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন। একটা সিম্পল রেসিপি নিয়ে আমি আবার চলে আসবো আপনাদের সামনে। Tata, bye bye, thanks for watching.